বারো মাস পানিবন্দী যে শতাধিক পরিবার বরিশালের উত্তর জনপদ গৌরনদীতে প্রত্যন্ত অঞ্চলে এই চাঁদশী ইউনিয়নের নরসিঙ্গালপট্টি, যেটার আমি নিউজ করেছিলাম, সেই নিউজের সূত্র ধরে এই আজকের বাঁধ খুলে দিয়েছেন গৌরনদী উপজেলা সহকারী কমিশনার ভূমি মোহাম্মদ রাজীব হোসেনের নেতৃত্বে এবং গৌরনদীর মডেল থানার ওসি এবং আরও যারা রয়েছেন মডেল থানার যারা পুলিশ, তাদের সহযোগিতায় আজকের এই বাঁধ খুলে দেওয়া হয়েছে এবং শতাধিক মানুষ, হাজার হাজার মানুষ সেই বাঁধ খুলে দিয়েছে তাদের নেতৃত্বে এবং মানুষ এখান থেকে পানি বন্দি থেকে মুক্তি পাবে এমনটাই প্রত্যাশা করেছেন। আজকে আপনাদের কাছে কিরকম লাগছে এই বাঁধ খুলে?
আজকে আমাদের অনেক আনন্দ লাগতেছে এই জন্য যে আগামী এক থেকে দুই দিনের মধ্যে সবাই রাস্তা দিয়ে হাঁটতে পারবে এবং ছেলেমেয়েরা স্কুলে যে যেতে পারতো না এগুলো যেতে পারবে। এতেই আমরা অনেক আনন্দিত এবং আমরা টিএনও মহোদয় এবং এসিলেন্ট মহোদয়কে আমরা এলাকাবাসীর পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি।
আসলে বাঁধ ভাঙা আনন্দের কথা কি বলবো, আমাদের দীর্ঘদিনের কষ্ট, আমরা আমাদের সামাজিক যোগাযোগ মাধ্যমে আমাদের দুঃখ দুর্দশার কথা আপনার মাধ্যমে যে প্রচারিত হয়েছে সেই বিষয়টি আমাদের উপজেলা প্রশাসন প্রশাসনের মাননীয় এসিডেন্ট মহোদয়ের দৃষ্টিগোচর হয়েছেন এবং তিনি আমাকে ব্যক্তিগত বলেছেন যে আপনি একটা আবেদন করেন ইউনো বরাবর। আমরা তার পরামর্শ অনুসারে ইউনো বরাবর আবেদন করেছি। আমাদের ইউনো মহোদয় আমাদেরকে সুন্দর পদক্ষেপ গ্রহণের জন্য এসিডেন্ট মহোদয়কে দায়িত্ব দিয়েছেন যে আপনি স্পটে যান, সেখানে গিয়ে আপনি বাস্তবে চিত্র দেখে তারপরে প্রতিবেদন করুন এবং পদক্ষেপ গ্রহণ করুন। আমরা অত্যন্ত খুশি যে প্রশাসনের সহায়তায় আমরা কোনো প্রকার এই এলাকার জনগণ অনেক ক্ষুব্ধ ছিল, তারা ব্যক্তিগতভাবে পদক্ষেপ গ্রহণ করবে, কিন্তু আমি তাদেরকে অনেক চেষ্টা করেছি, অনুরোধ করেছি যে আপনারা কেউ ব্যক্তিগত পদক্ষেপ নেবেন না, আমরা প্রশাসনের সহায়তায় আমাদের সমস্যার সমাধান করব। এছাড়াও আমাদের দাবি থাকবে প্রশাসনের কাছে যে এই জায়গাটা দিয়ে একটি স্থায়ী বড় ধরনের কালভার্ট হোক, ব্রিজ হোক, সরকারি রেকর্ডীয় খাল নির্মাণ করে আমাদের যেন প্রতিদিন কারো কাছে ধর্ণা ধরতে না হয় যে আমাদের লাইন কেটে দাও। আমরা স্থায়ী একটি চাই সমাধান।
আমি যদি একটু দেখাই যে জায়গাটা, যে হাজার হাজার মানুষ কিন্তু এখানে এসেছে সেই বাঁধ খুলে দেওয়ার জন্য। এবং যদি সেই পানির অবস্থাটা আমরা একটু দেখাই যে কিভাবে পানিতে আটকা পড়েছিল মানুষের যে অবস্থা, এবং আজকের যেমন বাঁধ খুলে দিয়েছে, পানি যেভাবে পানি যেভাবে নামছে এবং সেটা একটা বাঁধ ভাঙা মানুষেরও উচ্ছ্বাস এবং দেখা যাচ্ছে যে মানুষ এখানে অনেক দিন ধরেই ক্ষুব্ধ ছিল এবং শতাধিক পরিবারের বেশি মানুষ এখানে আটকা ছিল দীর্ঘদিন। হ্যাঁ, যদি দেখাই এই জায়গাগুলোতে আমি একটু ঘুরে ঘুরে দেখাবো যে আমাদের এখানে এসিল্যান্ড রয়েছেন, যে গৌরনদী উপজেলা সহকারী কমিশনার ভূমি রাজীব হোসেন, তিনিও এসেছেন। তার নেতৃত্বে আজকে প্রায় সারা বছর যে মানুষ পানি বন্দি থাকতো সেগুলো আজকের মুক্তি পেতে যাচ্ছে এবং এই পানি নামতে কমপক্ষে এক সপ্তাহের বেশি সময় লাগতে পারে। এবং আমি একটু বলে রাখতে চাই যে এখানে যদি একটু দেখাই যে অনেক প্রশস্ত খাল এবং এই খালের মধ্যে এই পানি আটকে রাখার জন্য এই বাড়ি নির্মাণ করেছে যাতে পানি আটকে থাকে। সেই খালের উপরে যে আমি দেখাই যে ব্রিজ, সেই ব্রিজে, হ্যাঁ অনেক বড় ব্রিজ, সেই ব্রিজে কি কায়দায় গতিতে যে পানি নামছে সেটা যদি আপনাদেরকে আমরা একটু দেখাই, এভাবে যদি ক্যামেরা একটু ধরে তাহলে সেই পানি নামার গতি এবং শব্দ শুনলে আপনারা হয়তোবা বুঝতে পারবেন যে কত বড় খাল আটকে দিয়েছে সেটার আরসিসি পিলার করে এবং সেটার মানুষকে জিম্মি রাখার জন্য। যদি আমি একটু দেখাই, আমরা হ্যাঁ কথা বলবো এখানে যে স্থায়ীভাবে যদি আমি দেখাই যে পানি ছাড়ার পরে যে দীর্ঘদিন মানুষ যে আটকা ছিল তাদের ফসল উৎপাদন হতো না, যারা ছেলেমেয়েরা তারা স্কুলে যেতে পারতো না এবং মানুষের রান্না বান্না করে খেতে পারতো না। আজকে সেই যারা এখানকার খাল দখল করে এবং খাল দস্যু বলে ভূমিদস্যু বলে যেটাই বলি সরকারি সম্পত্তি যারা দখল করে তাদের উপেক্ষা করে হাজারো জনতা আমাদের যে গৌরনদী উপজেলা সহকারী কমিশনার ভূমি রাজীব হোসেন তার নেতৃত্বে কিন্তু এখানে এসেছেন এবং তারা নিজেরা সেই বাঁধ খুলে দিয়েছেন। আমরা সময় পেলে কথা বলার চেষ্টা করব তাদের সাথে যে এই পদক্ষেপ কথা বলার চেষ্টা করব চেষ্টা করছি আমরা আমরা যদি একটু পানি দেখাই। আর আমি যেখান দিয়ে হাঁটাহাঁটি করছি এটা সেই আরসিসি পিলার উঠিয়ে এই ঘর নির্মাণ করা হয়েছে। তো পাশে আমরা যে কিভাবে পানির স্রোত, আমরা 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 কথা বলার চেষ্টা করব। এখানে যে আছেন যে একটু সাইড, আমরা একটু কথা বলতাম স্যার আপনার সাথে। আমরা দেখেছি যে দীর্ঘদিন প্রায় অনেক বছর মানুষ এই জিম্মি দশায় ছিল এবং আজকে আমাদের গৌরনদী সহকারী কমিশনার ভূমি মোহাম্মদ রাজীব হোসেন তিনি এখানে এসেছেন এবং হাজারো মানুষ এখানে এসে সেই যে পানিবন্দী ছিল তিনি সেটা মুক্ত করে দিয়েছেন। তো আমরা একটু জানতে চাই যে আসলে এই যে মানুষকে মুক্ত করেছেন, আমরা দেখছি হাজার হাজার মানুষের এখানে একটা ভিড় রয়েছে। প্লিজ স্যার এখানে যদি একটু আসেন।
ওসি সাহেব আসেন।
যে এটা আবার পারমানেন্ট আপনারা যাওয়ার পরেই সেভাবে আবার প্রভাব খাটিয়ে যদি আবার সেই বাদ দেয়, আবার যদি জলাবদ্ধতার শিকার হয়, এক্ষেত্রে স্থায়ী কোনো বন্দোবস্ত করবেন কিনা?
এখানে বাদ দেওয়ার কোনো সুযোগ নেই। প্রথমত হচ্ছে যে যে জমিটা যে জমিটার উপর এখানে বাড়িটা করা হয়েছে এই জমিটার শ্রেণী হচ্ছে ডোবা। সুতরাং ডোবা শ্রেণী কোনোভাবেই ভরাট করে বাড়ি করার কোনো সুযোগ নেই। তারপরে এখানে নাকি তারা অনেকদিন আগে থেকে আসলে ডোবা শ্রেণীটা ভরা মানে জমিটা ভরাট করে ফেলেছে, কিন্তু এমনভাবে বাড়ি করা যাবে না যেটাতে জনদুর্ভোগ তৈরি হবে। তো জনদুর্ভোগ তৈরি করার কোনো সুযোগ নেই। এখানে এলাকাবাসী আছে, এটা শুরু, এবং এরপরে যেন পানি নামার ক্ষেত্রে যেন কোনো প্রতিবন্ধকতা না হয় এটা আমরা দেখব ইনশাল্লাহ।
এরপরে যদি প্রভাব খাটায় কোনো, তাদের জন্য দণ্ডনীয় কোনো,
প্রভাব খাটানোর কোনো সুযোগ নেই। যদি জলাবদ্ধতা তৈরি করে বা মানুষের জনদুর্ভোগ তৈরি করে তাহলে আমরা দণ্ডবিধির যে আমাদের যে আইন আছে, আমাদের আইন অনুযায়ী আমরা তাদেরকে শাস্তি প্রদান করব। ওসি সাহেব আছে, কোনো সমস্যা নেই। আমরা উপজেলা প্রশাসন এবং গৌরনদী আমাদের যে পুলিশ বিভাগ, আমরা যৌথভাবেই এই কার্যক্রমটা শেষ করব। ধন্যবাদ।
যেমনটি বলেছিলেন যে গৌরনদী যে পুলিশ বিভাগ এবং প্রশাসন, উপজেলা প্রশাসন, তারা যৌথভাবে পরবর্তীতে যদি প্রভাব খাটিয়ে এখানে বাঁধ নির্মাণ করে এবং জলাবদ্ধতার শিকার করে, তাহলে যে প্রচলিত নিয়ম আছে সেই দণ্ডবিধিতে তাদেরকে কারাদণ্ড, অর্থদণ্ড, উভয় দণ্ডে দণ্ডিত হতে পারে। পাশাপাশি একটি কথা বলতে চাই যে সাধারণ মানুষগুলো যে পানিবন্দী ছিল এখানে দীর্ঘদিন মানুষের পানিবন্দী ছিল, আজকে কিন্তু সেই পানিবন্দী থেকে মুক্তি হতে যাচ্ছে শতাধিক পরিবার। এবং পরবর্তী সময়ে এই ডোবা ভরাট যদি কেউ করে কোনো রাজনৈতিক পরিচয়ে কিংবা তার ব্যক্তিগত প্রভাব খাটিয়ে, উপজেলা প্রশাসন সাফ জানিয়ে দিচ্ছে তাদের বিরুদ্ধে প্রচলিত যে আইন রয়েছে সেই আইনে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। এই ছিল আমার কাছে বরিশালের উত্তর জনপদ গৌরনদী উপজেলায় চাটশী ইউনিয়নের নরসিংগালপট্টিতে শতাধিক পরিবার যে পানিবন্দী ছিল, আজকে সেই পানি থেকে মুক্ত হওয়ার সর্বশেষ।